ভাইরে ভাই, আজ একদিনেই visa পেয়েছেন পাঁচজন। এই পাঁচজনই visa process করিয়েছেন U S C A visa park Zindabazar Sylhet office থেকে। আপনারা যারা এই অফিসে আসবেন তারা এই ভিসাগুলো হাতে নিয়ে পরখ করে দেখতে পারবেন। যারা canada, america এবং অস্ট্রেলিয়ার visa process করাতে চান এবং অফিসে আসতে চান তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগের যাবতীয় ইনফরমেশন দেয়া হলো। প্রথম সৌভাগ্যবান ব্যক্তির নাম এমডি বিলাল হোসেন, তার বাড়ি সিলেটে। তিনি আজ কানাডার দশ বছরের মাল্টিপল visa পেয়েছেন। অবশ্য এর আগে তিনি অন্য একটি প্রতিষ্ঠানের মাধ্যমে রিফিউজ হয়েছিলেন। ট্রাভেল হিস্ট্রি বলতে তার শুধুমাত্র ইন্ডিয়া ভ্রমণ করা ছিল। দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি হলেন ফাহাদ আহমেদ, বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তিনি আমেরিকার পাঁচ বছরের মাল্টিপল visa পেয়েছেন। তিনি গত মাসে একটি এজেন্সির মাধ্যমে আবেদন করে কানাডার visa রিফিউজ হয়েছিলেন। ট্রাভেল হিস্ট্রি বলতে উনার তিনটি দেশ ভিজিট করা ছিল। তৃতীয় সৌভাগ্যবান ব্যক্তি হলেন অ্যাঞ্জেল সমাদ্দার, বাড়ি বরিশাল। উনি এক বছরের অস্ট্রেলিয়ার মাল্টিপল visa পেয়েছেন। এই ভদ্রলোকেরও তিন মাস আগে কানাডার ভিজিট visa রিফিউজ হয়েছিল। ট্রাভেল হিস্ট্রি বলতে উনি তিনটি দেশ ভিজিট করেছিলেন। চতুর্থ সৌভাগ্যবান ব্যক্তি হলেন মনসুর আলম, বাড়ি সিলেটে। উনি অস্ট্রেলিয়ার এক বছরের মাল্টিপল visa পেয়েছেন। আর ট্রাভেল হিস্ট্রি বলতে উনি শুধুমাত্র ইন্ডিয়া দুইবার ভিজিট করেছিলেন।
পঞ্চম সৌভাগ্যবান ব্যক্তি হলেন হাসান মাহমুদ, বাড়ি ঢাকায়।
উনিও অস্ট্রেলিয়ার এক বছরের মাল্টিপল visa পেয়েছেন। ট্রাভেল হিস্ট্রি বলতে ওনার চারটি দেশ ভিজিট করা ছিল। মূলত আজকের এই ভিডিওটি হলো এই পাঁচ জনের visa প্রাপ্তির আপডেট একটি ভিডিও। এ ধরনের আপডেট পেতে দেখতে থাকুন আপনাদের সবার প্রিয় চ্যানেল travel doctor.